নেশার বিভিন্ন ধরনের কাজ কারবার, বিজেপির নেতারা হচ্ছে সমস্ত কিছুর সাথে যুক্ত। আমরা রতন দাসের সমর্থনে ভালোবাসা চাইছি। বিজেপি গোটা দেশটাকে, আমাদের রাজ্যটাকে সব দিক থেকে শেষ। বেকার, কোটি কোটি লোক বেকার, কর্মসংস্থান নেই। আমাদের আপনাদের সমর্থন চাইছেন, আপনাদের আশীর্বাদ চাইছেন, আমাদের সাথে রয়ে চাইছি। রতন দাসকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আশিস কুমার সাহাকে এবং বামফ্রন্ট কংগ্রেস দলের নেতৃবর্গ, আপনাদের আশীর্বাদ চাইছি, সমর্থন চাইছি। আমরা রতন দাসকে নিয়ে সম্মানিত যেতে পারছি না।
আজকে আমরা কৃষ্ণনগরের একটা অংশে আমরা পদযাত্রা করছি। এই পদযাত্রায় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া মঞ্চের জাতীয় কংগ্রেসের প্রার্থী পশ্চিম ত্রিপুরা সাধারণ আসনে আশিস কুমার সাহা এবং সাতরামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ইন্ডিয়া মঞ্চের সিপিআইএম প্রার্থী রতন দাস, আমি নিজে, আমার চিহ্ন কাস্তে হাতুড়ি তারা, আশিস কুমার সাহার চিহ্ন হাত চিহ্ন, এই দুটো চিহ্নে ভোট দেওয়ার আবেদন জানিয়ে জনগণের প্রতি আহ্বান জানিয়ে আমরা আজকে এই পদযাত্রা করছি।